إلا هو الحليم. سبحان رب العرش العظيم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. হে আল্লাহ, সারা জীবনের গুনার বোঝা কাঁধে নিয়ে এই সুন্দর একটি তাফসীরুল কোরআন মাহফিল তানোরের প্রাণকেন্দ্র থেকে হাজার লক্ষ জনতা নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আজকের কোরআন শোনা সহ সারা জীবনের ইবাদত তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবীউর রহমান সারা জীবন উম্মতি বলে কেঁদেছে, সেই নবীউর রহমান রওজায় সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে এই এলাকার যত মানুষ গত 3 বছর ধরে যারা এখানে ওয়াজ শুনেছে, তাদের অনেকে আজকে দুনিয়াতে নাই। যারা কবরে চলে গেছে তাদের কবর আযাবটা তুমি মাফ করে দাও। এই কমিটির সবগুলো ছেলেকে তুমি কবুল করো, তাদেরকে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ, শাহিনের মতো যত আলোচক এখানে এসেছে সবাইকে কবুল করো, রুহুল আমিনকে কবুল করো। আজকের প্রধান অতিথি আমাদের হাজার লক্ষ জনগণের ওস্তাদ মুজিবুর রহমান হাফেজাহুল্লাহর জীবনকে তুমি কবুল করো, তাকে জনগণের শ্রেষ্ঠ খাদেম বানিয়ে দাও। আমাদের আজকের সভাপতি সহ সভাপতিকে তুমি কবুল করো। মাঠে যত ভাই বসেছেন সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে হেদায়েত দান করো। আল্লাহ, ফিলিস্তিনের রক্তের উপরে বসে আমরা আজকে কথা বলছি। আল্লাহ, ফিলিস্তিনকে ইহুদির বাচ্চাদের কবরস্থান বানিয়ে দাও। প্রত্যেকটি ইহুদিকে তুমি রাস্তা নাবুদ করে দাও, তাদের খাওয়া বন্ধ করে দাও, সব রকমের গজব দিয়ে তাদেরকে ধ্বংস করো। আল্লাহ, যতগুলো মানুষ ফিলিস্তিনে চলে গেছে সবাইকে জান্নাতুল ফেরদাউসে একত্রিত করে দাও। গায়েব থেকে তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করো। আশেপাশের মুসলিম নাম জাতিদেরকে ইমানের উপর আসার তৌফিক দান করো, তাদের ইমানকে তুমি চাঙ্গা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ, এরকম লক্ষ তাফসীরুল কোরআন মাহফিল হয়, সবগুলো ছেলেকে তুমি কবুল করো, সবগুলো পরিবারকে তুমি কবুল করো। আল্লাহ, আমাদের মা বোনদেরকে মা আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করো। নিঃসন্তানের বুক থেকে সন্তান দিয়ে ভরে দাও, অভাবের ঘরটাকে অভাব মুক্ত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার সব মুসলমানদেরকে হেফাজত করো। বাংলাদেশের সব দলের লোকদেরকে তুমি এক করে দাও। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, হেফাজত, তারপরে চরমোনাই, শর্ষিনা, সব কালেমা পড়া লোকদেরকে তুমি এক কাতারে এনে দাও। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। প্রতি বছর যেন ছেলেরা এই সুন্দর আয়োজন করতে পারে তাদেরকে তৌফিক দান করো। আল্লাহ, জানি না কার জীবনের শেষ মুনাজাত এই মুনাজাত, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে। শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও, মৃত্যুর সময় জবান জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।